সুপ্রদর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব নৌকা ভ্রমণে। তাই নৌকা ভ্রমণে যাওয়ার জন্য প্রস্তুতি। আমার মোটরসাইকেলের পিছনে গ্যাসের সিলিন্ডার বেঁধেছি। এবার আমরা একদমই চলে এসেছি যেখান থেকে নৌকা ভ্রমণে যাব। এটা হচ্ছে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া এলাকার ঐতিহ্যবাহী বিলবাগিয়া। আমরা এখানে চলে এসেছি। এবার আমরা নৌকার জন্য অপেক্ষা করছি এবং নৌকায় করে বিলের মধ্যেখানে যাব। এখানে অনেক পরিবেশ অনেক সুন্দর, অনেক ভালো লাগবে। প্রত্যেকটা মানুষের আসলে এইসব পরিবেশ ভালো লাগবে। তা যারা আসতে চান এখানে আসতে পারেন, এটা খুব ভালো একটি জায়গা। তাই আমরা নৌকায় উঠে গেলাম। এটা আসলে নৌকা হবে না, এটা হবে ট্রলার। তবে যদিও এই ট্রলারে আমরা উঠে গেলাম সকলেই। তাই ওঠার পরে এবার আস্তে আস্তে একদম পানির মাঝখানে যাওয়ার চিন্তা বা ইচ্ছা আছে আমাদের। ট্রলারটি নিয়ে অনেক দূরে চলে যাব, একদম যেখান থেকে পরিবেশটাকে অনেক সুন্দর দেখা যায়। তবে এর মাঝে আসলে চোখে পড়লো মাছ ধরছে জেলেরা। আসলে এখানকার যে সব মানুষগুলো রয়েছে তাদের জীবন যাপন করার জন্য খুবই কষ্ট হয়, খুবই পরিশ্রম হয় এদের। তাই ওটা ক্যাপচার করলাম। আর এদিকে এই ট্রলারে বসেই আমাদের বন্ধু রিপন, সে রান্নাবাড়া করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সে প্রায় প্রস্তুত রান্নাবাড়া করার জন্য, কারণ আমরা আসলে ঘুরবো, প্রকৃতিকে দেখব এবং মজাও করব। তবে আমরা মোটামুটি এই চলে এসেছি, আমাদের এদিকে রান্নাবাড়ার কাজ চলছে। আজকে হবে আমরা খিচুড়ি খাবো। আসলে প্রায় খিচুড়ি খেয়ে থাকি, আপনারা অনেকবার দেখেছেন। তবে আজকেও খিচুড়ি হবে, কিন্তু আজকের খিচুড়ি খাওয়ার পরিবেশটা হবে একটু ভিন্ন। আসলে এইসব পরিবেশ আমরা সাধারণত পাই না। তো এদিকে যে যার মতন করে ছবি তুলছে, যে যার মতন করে ছবি তুলছে, আর এদিকে পাকশি পাক করছে। বাস আমরা আমাদের মতন করে ঘুরতেছি। আসলে অপরূপ সুন্দর একটি দৃশ্য। এখানে যেই আসবেন, আসতে পারেন, খুবই ভালো লাগবে। এখানকার পরিবেশ অনেকটাই সুন্দর এবং ভালো লাগবে। আমাদের রান্নাবাড়াও প্রায় প্রায় হয়ে গেছে। তবে আসলে এত সুন্দর একটি পরিবেশে সবাই ব্যস্ত, বিশেষ করে ছবি তোলার জন্য সবাই ব্যস্ত। এবার আমরা ঘোরাফেরার পরে আমাদের প্রায় রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। এবার খাবার পালা। শুভ দর্শক, আসলে আমরা আজকে প্লেট আনা হয়নি, কারণ আমরা ইচ্ছে করে আনিনি। আমরা আজ কলা পাতায় করে খাবো। আপনারা দেখতে পাচ্ছেন কলা পাতা, যার সবার সামনে সাজানো রয়েছে কলা পাতা। আসলে সবসময় তো আমরা প্লেট, বিভিন্ন ধরনের প্লেটে খাওয়া দাওয়া করি, কিন্তু কলা পাতায় খাওয়ার স্বাদটাই আলাদা। আসলে আমরা এইসব আমাদের যে পরবর্তী প্রজন্ম এই কলা পাতা খাওয়ার অনুভূতিটা একদমই বুঝবে না। হয়তো এক সময় এই কলা পাতা খাওয়ায়, কলা পাতায় করে খাবার প্রচলনটা ছিল, এখন একদম নেই বললেই চলে। তবে বিশেষ করে বিভিন্ন ধরনের ওয়াজে মাহফিলে দেখা যায় এই কলা পাতা করে খাওয়াচ্ছে। এবং একদম বিশেষ করে অন টাইম প্লেটটা হয়ে কলাপাতার ঐতিহ্যটা একদমই নেই। তা আমরা একদম ভিন্নভাবে, ভিন্ন পরিবেশে, ভিন্ন আঙ্গিকে, একদম ন্যাচারালভাবে পরিবেশেই আমরা খাচ্ছি। সুপ্রিয় দর্শক, খাওয়ার জন্য প্রস্তুত। এদিকে বন্ধু রনি সবাইকে খাবার দিচ্ছে, সবাইকে খাবার দিচ্ছে এবং সবাই খাবারটা পরিবেশন করছে। এবং খাবার দেওয়া শেষ। এখন আসলে কলা পাতা করে সবাই যেহেতু খাচ্ছে, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, যে যার মতন করে ছবি তোলার জন্য ব্যস্ত। যদিও আমার ছবিই নেই, কারণ আমি নিজেকে যেহেতু ভিডিও করছি আর নিজেকে আনা সম্ভব, তাও নিজেকে আনার জন্য একটু চেষ্টা করলাম, তাই তাও সেভাবে আসেনি। ক্যামেরাটা ঘোরানোর পরও।